হাঁটুর ব্যথা কমছে না, এটা অনেক রোগী আসে আমাদের কাছে। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। হাঁটুর ব্যথা যদি না কমে তার কিন্তু অনেক কারণ আছে, অনেক। এক্ষেত্রে আপনারা প্রথমেই একজন রেজিস্টার অর্থোপেডিক সার্জনকে দেখাবেন, সেই অনুযায়ী রোগটা নির্ণয় করে সেই রোগের পরিপূর্ণ চিকিৎসা করলে এই ব্যথা কিন্তু ভালো হয়ে যায়। বাট এই ব্যথা যদি পুষে রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে এটা কষ্টের কারণ হতে পারে। এক্ষেত্রে অনেক সময় ডাক্তাররা কিছু সিমটম রিলিফ, কষ্ট কমানোর ওষুধ, কিছু ব্যায়াম, কিছু ভিটামিন জাতীয় ওষুধ দিয়ে থাকে হাঁটুতে, যেগুলো মানে ভিটামিন হাঁটুর যেগুলো কার্টিলেজ তৈরি করে, সেগুলো কিন্তু খুব আগে যদি স্টেপ নেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের যে ব্যথাগুলো আপনাদেরকে ক্রিপল অর্থাৎ একদম পঙ্গু করে দিতে পারতো, সেটা কিন্তু অনেকটাই আমরা প্রিভেন্ট। হাঁটুর ব্যথা কমছে না, এটা অনেক রোগী আসে আমাদের কাছে। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।